খরগোশ খাওয়া কি হালাল? হ্যাঁ, খরগোশ তো হালাল। যার পাটা বিড়ালের মতো, ধারালো নখর আছে। ওই রকম খরগোশ খাওয়াকে হানাফি faki gun বলেছে। যে সমস্ত জীবজন্তু Hingstro জীবজন্তুর সংখ্যা পড়ে, সেগুলো বস্তু খাওয়া ইসলামের দৃষ্টির মধ্যে হালাল হয় না। এত জিনিস থাকতে এগুলো খেতে হবে কেন? খাওয়ার জিনিসের কি অভাব পড়ছে? আব্দুল্লাহ ইবনে ওমর رضی اللہ تعالی عنہما, পাবে ইকরেমা ইবনে তারা খরগোশ খাওয়াকে অপছন্দ করতে। যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন না। যেগুলোকে আমাদের জন্য হালাল করেছেন আল হালালু বাইন ওয়ালহারামুবাইন ওয়া বেঈ নাহুমা উমুরুন মুশতাদিহাক আউমুতাশা বিহাক এই হাদিসটিকে সরিয়তে অন্ধার্ট বলা হয়েছে তার মানে এক তৃতীয়াংশ সুলুসুদ্দিন বলা হয়েছে দিনের এক তৃতীয়াংশ এটাকে উল্লেখ করা হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা হালাল এটাকে আপনি হারাম বলতে পারবেন না হাদিসের ভিতরে স্পষ্ট সেই বোখারি তো হাদিসটা আসছে সেই মুসলিম হাদিসটা আসছে মারার্না ফাস্তন ফাজনা আর নবান সাহাবাই একটা খরগোশের পিছু নিল এবং দৌড়ানোর মতো দৌড়ালো তো দৌড়াতে দৌড়াতে খরগোশ যখন অনেকক্ষণ ক্লান্ত করে ফেললো আফারানি ফসা আলাইহি ফলা বাবু সাহাবাই কারাম দৌড়াতে দৌড়াতে সবাই ক্লান্ত হয়ে পিছনে হটে গেল কলা ফাসা আই তো হাত্তা অদ্রক্ত হা বর্ণাকারী সাহাবি বলছেন যে আমি ক্লান্ত হই নাই হাল সারি নাই তার পিছনে পিছনে আমি যেতে লাগলাম ফ আতাই তু বিহা আবা আবু তলহার কাছে এই খরগোশটাকে ধরে আমি নিয়ে আসলাম ফাজাবা হাহা অথবা তিনি এটাকে জবে করলেন জবে করার পরে কিহা ও ফাখি দিহা এটা রানের অংশ এবং পিছনের অংশটা নবী করিম সাল আলী ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দেওয়া হলো নবী করিম সাল্লাহ আলি সাল্লামকে যখন দেওয়া হলো ফাতেই তু বিহা রসুল সাল্লি সাল্লাম ফকিলাহু নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তা গ্রহণ করলেন তো নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম যেটা গ্রহণ করলেন এই বিষয়ে সমস্ত ইমাম একমত সাফি মাঝাব মালিকি মাঝাব হাম্বুলি মাঝাবের সমস্ত ওলামা ইকরাম একমত নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এই ব্যাপারে কোনো দ্বিমত করে যেটা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম পছন্দ করে খেয়েছেন সাহাব ইকরাম পছন্দ করে খেয়েছেন এমন একটা বিষয়কে আমরা তুচ্ছ না করি হালাল বিষয়কে আমরা হারাম মনে না করি খরগোশ খাওয়া যায় কিনা আবদুল্লাহিন উমর রাজি আল্লাহ তালানহমা আর তাবে ইক্রেমা ইবনাবি লাইলা তারা অপছন্দ করতে খরগোশ খাওয়াকে তাহলে সালাফদের যুগে কিছু ইখতলাফ ছিল কিছু কিছু মাসলা মাসাইলে হালাল হারামের ক্ষেত্রে সাহাবাই কেরামদের যুগে অথবা তাবেনদের যুগে বিচ্ছিন্ন কিছু ইখতলাফ ছিল মানে এক দুজনের ভিন্ন মত ছিল কিন্তু পর তার কারণ তাদের কাছে হয়তো সেই মর্মে হ্যারিস বা দলিল অসুর উল্লাহ থেকে পৌঁছে নিহি তখন তারা ইস্তিহাদ করেছেন যে এটা খাবায়েসের অন্তর্ভুক্ত হবে আর খাবায়েস হারাম আল্লাহ করেছেন কোরআনে সুতরাং হারাল হবে না বা অপছন্দনী তাদের একজন ছিলেন সাহাবি আবদুল্লাহ বিন ওমর রাজি আল্লাহ আবু দাউদ ভাই হাতি তো রয়েছে আবদুল্লাহ ওমর থেকে আন্না জিয়া বি আল্লাহ নবী আসাফ আলম ইয়া কোলাহ আলম ইয়া হানা এরকম বর্ণনা তিনি করেছেন নবী সাহেবের কাছে নিয়ে আসা হয়েছে কিন্তু তিনি খান নিয়ে আর নিষেধ করেননি তিনি মক্রু মনে করতেন কিন্তু সহি বখার হাদিস যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম খেয়েছেন রসুল্লাহ সাল্লাম খেয়েছেন সুতরাং আবু দাউদ আর বাইহাকির হাদিসের ওপর সেই বকর হাদিসকে কি করতে হবে তার জি অগ্রাধিকার দিয়ে প্রাধান্য দিতে হবে আর যদি রসুরুল্লাহ না খান সেটা হারাম প্রমাণ করে না যদি অন্য অন্য দলিল থাকে যে শাহবাইকের আবদেরকে তিনি অনুমতি দিয়েছেন যদি ওয়াই সাহা না হল আর যদি এটা সহি হয় কথা যে রসুল্লাহ খাননি ফাইন হাজ আল্লাহুল্লাহ তারিমা এটা হারাম প্রমাণ করে না কারণ হালাল করার জন্য রসুল উল্লাহ খাওয়া জরুরি নাই অনুমতি দেওয়াই যথেষ্ট আমাদের দেশে পালিত বিড়াল আছে অথবা পাওয়ালা খরগোশ আছে এগুলো খাওয়া যাবে কিনা না ভাই পালিত বিড়াল খাওয়া যাবে না তবে খরগোশ দুই রকম কিছু খরগোশ আছে যেগুলো নোংরা শিকার করে এগুলো খাওয়া যায়জ নেই আবার কিছু খরগোশ আছে যেগুলো তৃণভোজী এবং এগুলো নোংরা জিনিস খায় না ওই খরগোশ কোন কোন আলেম খাওয়া যায়জ বলেছেন আমাদের দেশে যেহেতু এগুলো খাওয়ার প্র্যাকটিস নাই সেহেতু আমরা বলবো যে এত জিনিস থাকতে এগুলো খাইতে হবে কেন খাওয়ার জিনিসের কি অভাব পড়ছে তবে হ্যাঁ যেহেতু ওলামাদের আমাদের কেউ কেউ জায়েজ বলেছেন আপনার রুচিতে যদি কুলা তাহলে তিনিও বুঝি খরগোশ আপনি খেতেও পারেন ফড়িং ও খরগোশ খাওয়া কি হালাল হ্যাঁ খরগোশ তো হালাল নবীজি খেয়েছেন আনফাজনা আরবা বা আর না বান বেমার রিজ জহরান সবই বোখারিতে আসছে মারুন জহরান নামক স্থানে আমরা একটা খরগোশ ধাওয়া দিয়ে ধরছি তারপর ওটাকে জবাই করে সাহাবারা খেয়েছেন ফরিঙ্গও খাওয়া যায়জ এটা মরে গেলেও মরাও যায়জ ওহেলানা মাই তেতা নেও দামান নবী সাল্লা সাল্লাম বলছেন যে দুইটা মরা পানি আর দুইটা রক্ত আমার আমাদের আমারও উন্মতের জন্য হালাল দুইটা মরা পানি হলো আসামা কোয়াল জারাত মাছ আর ফরিং এগুলি মরাও খাওয়া যায় কিন্তু বাংলাদেশে এগুলি খায় না আরব জানে খায় এগুলি কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কারবিড়াল গোস্ত খাওয়া জাহেজ হবে না হারাল হবে না এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলো বস্তু খাওয়া সমস্যা দৃষ্টিকোণ থেকে হারাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দাঁত দিয়ে ছিঁড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনিশন ফোকায়করাম দিয়েছেন সেটার আলোকে আপনার কারবিড়াল গোস্ত খাওয়া হারাল হয় না আর এর বাইরে খরগোশের গোস্ত এটাকে হালাল হালাল নবী করিম সাল্লাহাম যে খেয়েছেন সাবাই কামকে খাওয়ার অনুমতি দিয়েছেন খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু কাঠবেল কাঠবেল গোস্ত আমরা খেতে পারবো না খরগোশ খাওয়া যায়জ কিনা ভাই প্রশ্ন করেছেন এই ক্ষেত্রে হানাফি ফকিদের মতে খরগোশ দুই প্রকার এক প্রকার খরগোশ খরগোশ যার পা ছাগলের মতো এটা খাওয়া সকল হানাফির মতেই হালাল যায়জ আরেক প্রকার খরগোশ যার পাটা বিড়ালের মতো ধারালো নখর আছে ওই রকম খরগোশ খাওয়াকে হানাফি ফকিগুন মাকরু বলেছেন